Bardhaman থেকে দীঘা সাইকেল যাত্রার আজকে হলো তৃতীয় দিন, থার্ড ডে। তো আজকে আমি দাঁড়িয়ে আছি মহুয়া লজের একদম ঠিক সামনে, আমার পিছনে রয়েছে মহুয়া লজ। তো গতকালের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, রাত হয়ে গেছিলো। তো এখানে ছিলাম রাত্রে। তো এখন আছি কাঁথি টাউনে। এই কাঁথি থেকে দীঘা মাত্র 30 কিলোমিটার। আমি যে জায়গায় দাঁড়িয়েছি এখান থেকে এটা হচ্ছে পুরনো বাস, এটা হচ্ছে কাঁথি শহরের পুরনো বাস স্ট্যান্ড। এখান থেকে দীঘা আস্তে আস্তে সাইকেল নিয়ে বেরিয়ে যাবো। সো সকাল সকাল চলো যেতে যেতে দেখা হবে। সোজা যাচ্ছে দীঘা, ডান দিকে যাচ্ছে কলকাতা। আসার পথে আমরা এদিক দিয়ে বেরিয়ে যাবো, আর সোজা যাচ্ছে দীঘা। আমরা এই সোজা রাস্তা ধরে আস্তে আস্তে দীঘার উদ্দেশ্যে বেরিয়ে যাবো। এখান থেকে দীঘা 30 কিলোমিটার। আর এখন ঘড়িতে বাজছে সকাল 7টা। থেকে একটা জিনিস নিয়ে নেবো। এই যে এটা একটা দেবেন তো, এটা কিরকম দাম আছে? 30 টাকা। আমরা এই দোকান থেকে নিলাম এই জিনিসটা, এটা দাম হচ্ছে 30 টাকা, কারণ ব্যাগটা বারবার পড়ে যাচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে, চলো।
একদম পুরো বিশ্ব বাংলা যে গেট আছে।
ওই এইদিকে বিশ্ববাংলা গেটটা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এদিকে বিশ্ব বাংলা গেট দাঁড়িয়ে।
এইদিকে চলে যাই, ওই রাস্তা চিনি না। এই এখান থেকে সবাই অনেক ভালোবাসছে, এখান থেকে thank you এত ভালোবাসার জন্য। হাই করে দিন।
হ্যাঁ
এই তো এইভাবে এইভাবে, এই হ্যালো হ্যালো।
বেরিয়ে যাও।
এখানে বাড়ি, এখানে বাড়ি সবার।
আমাদের
আমরা তো কথা বলে একটু টান টান রয়েছে কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
দুটা চ্যানেলটা আমার ছোট সঙ্গে সবাই ছবি তুলছে কেন আমি বুঝতে পারছি না।
তাহলে কি ব্লগ চ্যানেলে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম নিয়ে নিয়েছি। কোথায় বাড়ি তোমাদের?
আমাদের বাড়ি ভগবানপুর, পূর্ব মেদিনীপুর ভগবানপুর।
আচ্ছা পূর্ব মেদিনীপুরে। সবাই একবার হাই বলে দাও। সেটু হাই।
হাই,
একদম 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 একদম। এ কোথায় যাচ্ছ? দীঘায় যাচ্ছ?
দীঘায় যাচ্ছি।
আজকে যাচ্ছ তো? তাহলে তো দেখা হবে ওখানে গিয়ে।
হ্যাঁ আজকে দেখা হবে, ঠিক আছে।
ঠিক ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু খুব আর দূরে নেই, একদম কাছাকাছি চলে এসেছি। তবে সেফ ড্রাইভ সেভ লাইফ, যদি চাও বাঁচতে গাড়ি চালাও আসতে। তো সবসময় এই বার্তাটাই আমার সঙ্গে থাকে। আর হেলমেট পরুন, হেলমেট পরে গাড়ি চালানো সবসময় ঠিক। সেই বার্তা নিয়ে আমার এই যাত্রা আজকে। আর সামনে 13 থেকে 14 কিলোমিটার পরে আমরা দীঘা পৌঁছে যাবো। আর তোমাদের কিছু ড্রোনের শটও দেখাবো, সিনেমাটিক শট দেখাবো। চলো আস্তে আস্তে যাই। তবে এখানে দুদিকে শুধু ঘন জঙ্গলই রয়েছে। যত দীঘার কাছে আসছি ততই ভালো লাগছে। বাসটা বোলপুরের বাস। নামলি কিসের জন্য? আমি নামিনি, নেমে গেল আমার হাতটা। আর এখানে গাড়ি এত স্পিডে যাচ্ছে, একদম পাশ দিয়ে ওভার স্পিডিং সব। এখানে গাড়ির অনেক স্পিড।
দুদিকে কিন্তু গাছের সংখ্যা বেশি। এই যে ডান দিকে দেখো ঘন ঘন জঙ্গল, বাড়িঘর একটু কম, মাঝে মাঝে বাড়ি। গাড়ির স্পিড দেখো, হাই স্পিডে গাড়ি যাচ্ছে, তাও তো ওয়ান ওয়ে রাস্তা, তাতে এত স্পিড। এই রাস্তা ধরেই কিন্তু উড়িষ্যা যাওয়া যায়, অর্থাৎ বালেশ্বর, জলেশ্বর, এই রাস্তা ধরেই যাওয়া যায়। স্বাগতম রামনগর পুলিশ স্টেশন। বাঁ দিকে চলে যাচ্ছে তাজপুর, আমরা পিছনে ফেলে এসেছি মন্দারমণি, এদিকে তাজপুর, সামনে দীঘা। আর এই জায়গার নাম বালিসাই। বালিসাই। এখানে এই ধরনের গাড়ি দেখতে পাওয়া যায়, কারণ এখানে ট্র্যাক্টরের সংখ্যা অনেক কম। এই যে এই ধরনের গাড়ি। দীঘা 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 9 কিলোমিটার, মাত্র 9 কিলোমিটার পরই কিন্তু আমরা দীঘা পৌঁছে যাবো। বাহ, খুব সুন্দর তো জায়গাটা। ছোট্টু ডান দিকটা দেখ, একটা নদীর মতো রয়েছে, নদীর মতো না নদী। এখনো পর্যন্ত সাইকেলের কোনো সমস্যা নেই, সাইকেল একদম ঠিকঠাক। বাট এটা নাটটা খুলে গেছে, এটা ঠিক করে নিতে হবে, একটু টাইট করে নিতে হবে, আর কিছু না, জাস্ট বাকি সব ঠিকঠাক। সাইকেল একদম চাঙ্গা। তোমরা অবশ্যই আমি বলবো ইজি হুইল অটোমোবাইল যে বিশ্ব রোডে যে দোকান রয়েছে, বর্ধমানের প্রথম ইলেকট্রিক সাইকেলের শোরুম, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা সাইকেলের দোকানে একবার ভিজিট করো। যদি ভাবছো সাইকেল নেবে, নতুন সাইকেল, একবার টেস্ট ড্রাইভ করো। চলো সামনে এখানে একটা দোকান রয়েছে, সাইকেলটা একটু ঠিক করে নিয়ে আসি। মানে এটা নাটটা একটু লুজ হয়ে গেছে, এটা ঠিক করে নিলেই হয়ে যাবে। এই জায়গার নাম হচ্ছে অলঙ্কারপুর।
আমরা আছি এখন বিশ্ব বাংলা গেট, যে দীঘার মেন গেট। এটা এত সুন্দর দেখতে লাগছে, তোমাদের ড্রোন শট দেখালাম। তো এখন আস্তে আস্তে এদিকে বেরিয়ে যাবো, চলো বেরিয়ে চলো। বিশ্ব বাংলা গেট, খুব তাড়াতাড়ি আমরা দীঘা পৌঁছে যাচ্ছি, আর 10 মিনিট লাগবে। Welcome to Digha. আর এটা হলো চৈতন্যদ্বার। আরে চৈতন্যদ্বারের এটাই তো দীঘার জগন্নাথ মন্দির। হ্যাঁ ভাই, ডান দিকে দীঘা জগন্নাথ মন্দির দেখো। ও হো হো হো, সেই সেই। আমরা এখন আসবো না, আমরা যাবো, আমরা এখানে আসবো বিকালে। জগন্নাথ ধাম, বাহ, এটা দেখে মনটা ভরে গেল। দেখো এই যে জগন্নাথ ধাম, জয় জগন্নাথ। এই একবার ওখানে দাঁড়িয়ে আর ছবি তুলবো। এই ছোট্ট, এত সুন্দর দেখতে লাগছে। এখানে ড্রোন তো ওড়াতেই দেবে না মনে হচ্ছে, এত হার্ড সিকিউরিটি এখানে, ড্রোন তো ওড়াতে দেবে না। তাও আমরা কথা বলে দেখবো ড্রোন ওড়াতে দেয় কিনা। হ্যাঁ তুললাম, বিকালে আসবো sir, thank you. Finally Digha পৌঁছে গেছি। বর্ধমান থেকে দীঘা যাত্রা আজকে তৃতীয় দিনে ফাইনালি দীঘা ইন করে গেছি। তো ছোট কেমন এক্সপিরিয়েন্স এখানে এসে? এর আগে তো পুরী গেছো তাই তো, কেমন লাগছে এখানে এসে বলো? ভালো লাগছে। তো আমরা জাস্ট এখন রুম নিইনি, ভাবলাম এখানেই প্রথম আসবো, দেন তারপর আমরা রুম নেবো, তারপরে আমরা এখানে স্নানে আসবো। কত গর্বের বিষয়, I love Bardhaman. বর্ধমানের জন্য আমি অনেক কিছু করি, চেষ্টা করি কিছু করার, এবং যারা বর্ধমান থেকে ভিডিও দেখা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলে, আর লাইক করে দিও একটা, আর কমেন্ট করে দিও। যাই হোক, নিয়েছি জাহাজ বাড়ির কাছেই শঙ্খবেলা গেস্ট হাউস নামে, সরি শঙ্খবেলা গেস্ট ইন নামে। তো এখানে কিন্তু রুম রয়েছে, এসি নন এসি দু ধরনের রুম রয়েছে। তবে অটোওয়ালা টোটোওয়ালাদের এখানে কোনো কমিশন দেওয়া হয় না। তোমরা আসলে এখানে আসলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নিও। তো আমরা সাইকেলটা ওইখানে লাগাও, ওইখানটা সাইকেলটা লাগাও, আমার সাইকেলটা নিয়ে ওইখানে লাগিয়ে দেবো, বাস তারপর ভেতরে প্রবেশ করবো। চলো আমরা একটা হোটেলে চলে এসেছি, শঙ্খবেলা হোটেলে। এই হচ্ছে আমাদের রুম, তোমাদের দেখাই। এই যে একটা বড় বিগ সাইজের বেড রয়েছে, তিনটা বালিশ রয়েছে, এখানে একটা টিভি রয়েছে, আর এদিকে একটা ব্যালকনি রয়েছে সামনে। এদিকে তোমাদের বাথরুমটা দেখে দিই একবার। এই যে বাথরুম ঠিকঠাক। চলো ছোট রেডি হও, এরপরে জলে নামবো আমরা। চলো এখন যাই, দেখা হবে।